আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় দেখেই বুঝতে পারছি, এ বচনের সরল আবর্তন। এ বচনের সরল আবর্তন কোন কোন ক্ষেত্রে এ বচনের আবর্তন এ বচন করা হয়, এই বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনার আগে প্রত্যেককে একটা ছোট্ট অনুরোধ, যদি আমার এই ইউটিউব চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, যদি কোনো প্রয়োজন থাকে অবশ্যই কমেন্টও করতে পারো। যাই হোক, মূল বিষয়ে আসি। এ বচনের সরল আবর্তন। আমরা জানি এ বচনের আবর্তন হয় আয় বচন। কেন তার আমি আগের ভিডিওতে জানিয়েছি যে এ বচনের আবর্তন কেন আয় বচন করা হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এ বচনের আবর্তন এ বচন করা হয়, অর্থাৎ এ বচনের আবর্তন হয় এ বচন। কোন কোন ক্ষেত্রে? সাধারণত চারটা ক্ষেত্রে এ বচনের আবর্তন এ বচনই হয়। এক নাম্বার, যখন এ বচনের উদ্দেশ্য এবং বিধেয় পদের বাচ্যার্থ সমান। বাচ্যার্থ সমান, ভালো করে জানতে হবে, বাচ্যার্থ সমান মানে কি? উদাহরণ দিই তাহলে বুঝতে পারবে। উদাহরণ, সকল চতুর্ভুজ হয় চারটি বাহু দ্বারা বেষ্টিত সমতলিক ক্ষেত্র। তার মানে এ বচন, সকল চতুর্ভুজ হয় চারটি বাহু দ্বারা বেষ্টিত সমতলিক ক্ষেত্র, মানে চতুর্ভুজ যা চারটি বাহু দ্বারা বেষ্টিত সমতলিক ক্ষেত্র তাই। অর্থাৎ চতুর্ভুজ যাকে বলি আমরা, চারটি বাহু দ্বারা বেষ্টিত সমতলিক ক্ষেত্র, সেই একই বিষয়। তাহলে বাচ্যার্থটা সমান, দেখো উভয়ে, চতুর্ভুজ মানেও যা, চারটি বাহু দ্বারা বেষ্টিত সমতলিক ক্ষেত্র তা। এই ক্ষেত্রে এ বচনের সরল আবর্তন এ বচন হবে, এখানে হবে সকল চারটি বাহু দ্বারা বেষ্টিত সমতলিক ক্ষেত্র হয় চতুর্ভুজ। এ বচনের সরল আবর্তন এ বচন হবে কি না সকল চারটি বাহু দ্বারা বেষ্টিত সমতলিক ক্ষেত্র হয় চতুর্ভুজ। নাম্বার ওয়ান, এক নাম্বার নিয়ম। দু নাম্বার নিয়ম, দু নাম্বার নিয়ম যে ক্ষেত্রে কি হয় না, যে দু নাম্বার নিয়মের ক্ষেত্রে এ বচনের সরল আবর্তন এ বচন হয়, সেটা হচ্ছে এ যে সমস্ত এ বচনের উদ্দেশ্য এবং বিধেয় পদ সংজ্ঞার্থ জ্ঞাপক। কি বললাম? সংজ্ঞার্থ জ্ঞাপক। সংজ্ঞার্থ জ্ঞাপক, সংজ্ঞার্থ জ্ঞাপক বলতে কি বোঝায়? উদাহরণ দিই, সকল পাখি হয় ডানাযুক্ত প্রাণী, সকল পাখি হয় ডানাযুক্ত প্রাণী, এ বচন। সকল পাখি হয় ডানাযুক্ত প্রাণী, সংজ্ঞার্থ জ্ঞাপক, পাখি ডানাযুক্ত প্রাণী, ওটা সংজ্ঞা, পাখি সংজ্ঞা কিনা ডানাযুক্ত প্রাণী, তাই তো? এক্ষেত্রেও এ বচনের সরল আবর্তন হবে কি না আবর্তিত বচন হবে? যে বচনের আবর্তন করা হয় সেটা আবর্তনীয় বচন, যে বচনটা আবর্তন করার পরে পাওয়া যায় সেটা হচ্ছে আবর্তিত বচন। আবর্তিত বচন, এটা আবর্তিত বচন কি হবে না সকল ডানাযুক্ত প্রাণী হয় পাখি, সকল ডানাযুক্ত প্রাণী হয় পাখি। লিখে দিই, সকল ডানাযুক্ত প্রাণী হয় পাখি, তাই তো? তাহলে এটা হচ্ছে দু নাম্বার নিয়ম। এই দু নাম্বার নিয়মের ক্ষেত্রে এ বচনের সরল আবর্তন এ বচন হয়। তিন নাম্বার নিয়ম, তিন নাম্বার নিয়মটা জানতে হবে। চারটা নিয়ম আছে এখানে। তিন নাম্বার নিয়ম, তিন নাম্বার নিয়মে হচ্ছে যে সমস্ত এ বচনের উদ্দেশ্য ও বিধেয় পদ হচ্ছে সমার্থক শব্দ। সমার্থক শব্দ ভালো করে বলছি শুনে রাখো, সমার্থক শব্দ। উদাহরণ দিই, সকল বৃক্ষ হয় গাছ, সকল বৃক্ষ হয় গাছ। এর যদি আমরা আবর্তন করি, আবর্তিত বচন আমরা পাবো সকল গাছ হয় বৃক্ষ, সকল গাছ হয় বৃক্ষ। এ বচনের আবর্তন সরল আবর্তন এ বচন, সমার্থক শব্দ। তিন নম্বর নিয়ম। চার নম্বর নিয়ম বুঝতে অসুবিধা হয়নি নিশ্চয়ই? চার নম্বর নিয়ম আমাদের জানতে হবে। চার নম্বর নিয়মটা কি? আর চার নম্বর নিয়মটা হচ্ছে যে সমস্ত এ বচনের উদ্দেশ্য এবং বিধেয় পদ নির্দিষ্ট বিশিষ্ট পদ, ভালো করে জানতে হবে, নির্দিষ্ট বিশিষ্ট পদ, নির্দিষ্ট বিশিষ্ট পদ, নির্দিষ্ট বিশিষ্ট পদ মানে কি? উদাহরণ দিই, পৃথিবী হয় নীলগ্রহ। বিশ্বব্রহ্মাণ্ডের নীলগ্রহ একটাই আছে, কে না পৃথিবী। এই পৃথিবী হচ্ছে নীলগ্রহ, পৃথিবীর আর এক নাম হচ্ছে নীলগ্রহ, নীল গ্রহ, যেটাকে নীল গ্রহ বলা হয়, নীল গ্রহ। পৃথিবী হয় নীল গ্রহ, নীলগ্রহ বা নীল গ্রহ। তাহলে এখানে কি হবে? এখানে মাপক পরিমাপক ব্যবহৃত হবে না। নির্দিষ্ট বিশিষ্ট পদ যখন হয় তখন মাপক পরিমাপক ব্যবহৃত হয় না। এখানে আবর্তিত বচন আমরা কি পাচ্ছি না নীল গ্রহ হয়, নীল গ্রহ হয় পৃথিবী, তাই তো? এ বচনের সরল আবর্তন এ বচন। তাহলে এ বচনের সরল আবর্তন কটা নিয়ম বললাম আমি? চারটা নিয়ম। এক নম্বর হচ্ছে যে সমস্ত এ বচনের উদ্দেশ্য এবং বিধেয় পদ কি না বাচ্যার্থ সমান, উদ্দেশ্য এবং বিধেয় পদের বাচ্যার্থ সমান, সে সমস্ত এই বচনের ক্ষেত্রে সরল আবর্তন হয়। দু নম্বর নিয়ম, যে সমস্ত এ বচনের উদ্দেশ্য এবং বিধেয় পদ সংজ্ঞার্থ জ্ঞাপক, সংজ্ঞার্থ জ্ঞাপক, তিন নম্বর নিয়ম। দু নম্বর নিয়ম হলো, তিন নম্বর নিয়ম, যে সমস্ত এ বচনের উদ্দেশ্য এবং বিধেয় পদ সমার্থক শব্দ। চার নম্বর নিয়ম, যে সমস্ত এ বচনের উদ্দেশ্য এবং বিধেয় পদ নির্দিষ্ট বিশিষ্ট পদ। এই চারটা নিয়ম। তো যাই হোক, নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আরও এরকম অসংখ্য ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।